নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল জাস্ট যাবোতে। আজ আমি চলেছি মন্দিরে পুজো দিতে। আমাদের কলকাতা এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে অনেক অজস্র মন্দির আছে, তার মধ্যে কিছু মন্দির খুব জাগ্রত মন্দির। সেই রকম একটি জাগ্রত মন্দির মা বিপত্তারিণী চণ্ডীবাড়িতে আজ পুজো দিতে যাচ্ছি। আর আমার সাথে থাকছেন আপনারা। কিভাবে যাচ্ছি, পুজোর রীতিনীতি কি, পুজোর সামগ্রী কোথায় পাবো, কখন পুজো হয়, কখন মন্দির বন্ধ হয়, সব কিছু ডিটেলসে আপনাদের জানাবো। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কবি নজরুল মেট্রো স্টেশনের বাইরে। স্টেশনটা একদম গড়িয়া বাজারের এখানটা রয়েছে। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আসলেই কিন্তু আপনি দেখতে পাবেন একটা জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরে এখন পুজো হচ্ছে। আমরা জয় জগন্নাথ দর্শন করে নিলাম সকাল সকাল। এই মেট্রো স্টেশন থেকে একটু বেরোলে সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। এই অটো করেই আমরা যাব এখন আমাদের ডেস্টিনেশন বিপত্তারিণী মন্দির। এই যে এখান থেকে অটো ছাড়ছে, এই অটোটা যাবে সোনারপুর, এই যে বারুইপুর rajpur, আমাদের rajpur বাজারে ওনারা নামিয়ে দেবেন। ওখান থেকে 5-7 মিনিট হেঁটে গেলেই আমরা মন্দিরে পৌঁছে যাব। আর যারা ট্রেনে আসবেন তারা শিয়ালদা থেকে আসলে শিয়ালদা সাউথ সেকশনে গিয়ে ট্রেনে উঠে আপনাদের নামতে হবে সোনারপুর জংশনে। সোনারপুর জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলে বাইরে আপনারা অটো পেয়ে যাবেন। সেই অটো করে আপনারা বিপত্তারিণী মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আর যারা বারাসাত থেকে আসবেন তাদের জন্য রয়েছে ডাইরেক্ট বাসের এখানে একটা সুবিধা। বারাসাত বারুইপুর একটি বাস চলে যা সোনারপুর রাজপুরের ওপর থেকে যায়। এই বাসটায় আসলে আপনারা ডাইরেক্ট মন্দিরে পৌঁছে যেতে পারবেন। তাহলে চলুন, আমাদের দেখা হচ্ছে rajpur বাজারের সামনে গিয়ে। অটো আপনাকে যেখানে নামিয়ে দেবে সেখানে রয়েছে অন্নপূর্ণা সুইটস একটা মিষ্টির দোকান। এই মিষ্টির দোকানের ঠিক অপোজিটে যে গলিটা যাচ্ছে এই গলি দিয়ে গেলেই মন্দির পড়বে। সামনে একটি বোর্ডও রয়েছে, মন্দিরে যাওয়ার নির্দেশ দেয়া আছে। অটোয় আমার পড়লো 20 টাকা আর সময় লাগলো 15 মিনিটের মতো। অটো থেকে নেমে 3-4 মিনিট হেঁটে আসলে এই রাস্তাটার মুখে এসে পড়বো। এটা একটা তিন রাস্তার মুখ। এই রাস্তাটা থেকে ডান দিকে গেলেই পড়বে আমাদের মন্দির। আমরা এবার মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। দেখুন মূল ফটক মন্দিরে দেখা যাচ্ছে, খুব সুসজ্জিত এবং খুব সুন্দর একটা তোরণ টাইপের এখানে করা।
আমি পৌঁছে গেছি rajpur sonarpur বিপত্তারিণী চণ্ডীবাড়ি মন্দিরে। মন্দিরে ঢোকার মুখেই মন্দির কখন খোলা হয় কখন বন্ধ হয় সেটার ডিটেলস লেখা আছে। ধর্ম আর শান্তি খুব সংবেদনশীল একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে। আমাদের দেশের ঐতিহ্য হলো নিজের ধর্মের সাথে সাথে অন্যের ধর্মকেও সম্মান জানানো। চলুন আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করি। ঢুকেই বাঁদিকে একটা ছোট্ট জলাশয় রয়েছে, গাছ দিয়ে সুন্দর করে সাজানো, কিন্তু ফোয়ারাটা এখন বন্ধ আছে। আর একটু এগিয়ে গেলেই ডান দিকে রয়েছে ফোর হুইলার পার্কিং এর ব্যবস্থা। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু পার্কিং এর কোনো সমস্যা নেই, অনেকটা জায়গা আছে গাড়ি পার্ক করার। আর বাঁ দিকে রয়েছে টু হুইলার পার্কিং এর ব্যবস্থা। আপনারা যদি কোনো অটো রিজার্ভ করে আসেন সেটাও কিন্তু এখানে পার্ক করে রাখতে পারবেন। এই মন্দিরে পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী বাড়ির থেকে যদি আপনি না আনতে পারেন কোনো অসুবিধা নেই, এখানে সব রকম ব্যবস্থা আছে। আপনি ফুল, প্রসাদ, ধূপ, মোমবাতি থেকে শুরু করে ঠাকুরকে যদি আপনি, মাকে যদি আপনি শাড়ি দিয়ে পুজো দিতে চান সবই এখানে পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে নিই আমরা কোথায় কি পাওয়া যায় এবং কিরকম ভাবে আমরা পুজো দেব, মার কাছে পৌঁছাবো। আর প্রথমে আমরা যেটা করব, জুতো জমা রাখবো। ওনারা একটা করে ব্যাগ দিচ্ছেন, সেই ব্যাগের মধ্যে জুতো দিয়ে টোকেন দেবেন, সেইভাবে রেখে দিতে হবে। জুতো জমা দিয়ে টোকেন পেয়ে গেছি। আর এখানে জুতো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে রাখা হয়। এবার চলুন হাত ধোয়ার জন্য এগিয়ে যাই। সামনেই জলের ব্যবস্থা রয়েছে। গেট থেকে ঢুকেই বাঁ দিকে আপনারা এরকম প্রসাদের দোকান পেয়ে যাবেন। এই দোকান ছাড়া আরো ভেতরের দিকেও আরো দোকান রয়েছে। চলুন আমি ভেতরের দিকে দোকান থেকে নেব, তাই ভেতরের দিকে একটু এগিয়ে যাচ্ছি। মন্দিরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। দেখুন চারিদিকে গাছগাছালিতে ঢাকা, মন্দির থেকে দেখা যাচ্ছে একটা পুকুর। শহরের খুব কাছেই একটু গ্রাম্য পরিবেশ মতো, খুব শান্তি নিরিবিলি একটা জায়গা। এই মন্দিরের একটা বিশেষত্ব হলো এখানে কিন্তু ধাক্কা ধাক্কি বা পান্ডাদের উৎপাত এগুলো কিছুই নেই। খুব সুষ্ঠুভাবে, খুব শান্তিপূর্ণভাবে আপনি এখানে পুজো দিতে পারবেন। সিংহদুয়ার এটা মন্দিরটা অনেক বড়। মন্দিরটার চারপাশ আপনাদের আমি ঘুরে দেখাচ্ছি। এই যে আমরা আরো যেখানে দোকান আছে পৌঁছে গেছি, এখানে আপনারা সবই পাবেন।
আপনারা যদি মায়ের মূর্তি ছোট বড় বিভিন্ন রকম নিতে চান সবকিছু এখানে পেয়ে যাবেন। আপনি মাকে যদি ফুলের মালা দিয়ে পুজো দিতে চান তাও এখানে পেয়ে যাবেন। এখানে শাড়িও পাবেন, আলতা, সিঁদুর, ফল, নারকেল, মিষ্টি সবই এক জায়গায় পেয়ে যাবেন। তো কিরকম দাম?
শাড়িগুলো এগুলো আছে 300 টাকা, এগুলো আছে 450, এটা 350। আর মাকে পরানো হয় 1000-1200।
এই শাড়িগুলো দিয়ে যদি মাকে পুজো দেওয়া হয় 1000-1200 এই শাড়িগুলোর দাম, এগুলো মাকে পরানো হয়।
ফুল মালাটা ওপরে অ্যালাউ নেই, ওখানে নিয়ে আসবেন না। আর ফুল মালা যদি দিতে চান তাহলে ওখানে রত্নবেদী আছে, রত্নবেদীতে দিয়ে দিতে পারবেন।
শুধু মিষ্টিটা নিয়ে
শুধু মিষ্টি, শাড়ি, আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, ফল।
এগুলো অ্যালাউ উপরে যাওয়ার জন্য। আর দেখছেন ওনার দোকানে সবকিছুই রয়েছে, আপনি পেমেন্ট কিন্তু অনলাইনেও করতে পারবেন। প্রসাদের জন্য, মাকে দেওয়ার জন্য, মিষ্টি নেওয়ার জন্য এসেছি। এখানে দেখুন পেড়াও রয়েছে, জয়নগরের মোয়া যেহেতু শীতকাল পড়েছে সেটাও রয়েছে, আর আদার্স অন্য অন্য মিষ্টিও রয়েছে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী সব জিনিস নিয়ে নিতে পারবেন।
সকাল 6টা থেকে 11টা আর বিকেল 2:30 থেকে 5:30।
তখন সব সামগ্রী আপনাদের দোকানে পাওয়া যাবে।
সব হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
আজ ফুল এখন নিলাম না, যেহেতু মার কাছে এই মুহূর্তে ফুল নিয়ে ওনারা যেতে দেবেন না, রত্নবেদিতে দিতে হবে। তাই মিষ্টি, ধূপ, মোমবাতি এগুলো নিয়ে আমি মার কাছে পুজো দিতে চাইছি। আপনারা যদি শাড়ি দিতে চান, আলতা সিঁদুর দিতে চান, সেগুলো সব অ্যালাউ আছে। আর এরপর রত্নবেদিতে যাওয়ার সময় ফুলের মালাটা নিয়ে নেব। তাহলে চলুন আমরা এবার মার মন্দিরের দিকে এগিয়ে যাই। মার মূল মন্দিরে এবার প্রবেশ করছি। মা মন্দিরটির দ্বিতীয় তলে রয়েছেন। বয়স্ক যারা রয়েছেন আসলে একটু সাবধানে যাবেন। আর এই মুহূর্তে যারা মন্দিরে এসে পুজো দিতে পারছেন না তাদেরকে আমি মায়ের দর্শন করাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আমরা এবার এগিয়ে যাই। দুজন দুজন
চলে যাবে। ব্যাগে ফুল নেই তো?
মন্দিরে ফুল অ্যালাউ নেই। এই যে ঢুকেই আমাদের ঠাকুরমশাই দিলেন, আমরা যেহেতু দুজন আছি দুটো ফুল দিয়েছেন অঞ্জলি দেওয়ার জন্য। আমরা এবার উপরে দিকে এগিয়ে যাচ্ছি। আমরা মায়ের মন্দিরে প্রবেশ করেছি। মার সামনে বসার জন্য ব্যবস্থা রয়েছে। যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকেন, যদি পায়ের সমস্যা থাকে, মাটিতে বসতে অসুবিধা হয়, তাদের জন্য কিন্তু এরকম বেঞ্চের ব্যবস্থা আছে। চলুন আমরা এবার পুজোটা দিয়ে নিই।
ঠাকুর মশাই বলছেন পুজো দেওয়ার নিয়ম।
সবাই অঞ্জলি ফুল দক্ষিণা হাতে নিয়েছেন, মায়ের চোখের দিকে তাকিয়ে বলুন। নই ডাকিনী যোগিনী পরিপিতা ওই মহাঘোরা ওই ভদ্রকাল্যই মা বিপত্তারিণী চণ্ডিকা ওই।
ডাকিনী যোগিনী পরিপিতা মহাঘোরা ভদ্রকাল মা বিপত্তারিণী চণ্ডিকায়।
নাম গোত্র সবাই মায়ের চোখের দিকে তাকিয়ে বলুন। মনের শান্তিকল্পে, সংসারের শান্তিকল্পে, কর্মের উন্নতিকল্পে, জ্ঞান অর্জন কল্পে, শ্রদ্ধা ভক্তিকল্পে, সর্বকার্য পূর্ণকল্পে, সর্বব্যাধি মুক্তিকল্পে।
বিষ্ণুগুলো মনের শান্তি কল্পে, সংসারে শান্তি কল্পে, কর্মের উন্নতি কল্পে, কর্ম শ্রদ্ধা ভক্তি কল্পে, সর্বকাল সর্বভাবে
অঞ্জলি ফুলটা সবাই হাতে নিয়ে মায়ের চোখের দিকে তাকিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র বলুন। দুর্গান শিবং শান্তিকরিম ব্রহ্মাণি ব্রহ্মণ্যপ্রিয়ং সর্বলোক প্রণেত্তিঞ্চ প্রণমামি সদাশিবং মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাঙ্গলাং বিশ্বেশ্বরী বিশ্বমাতা চণ্ডিকাং প্রণমামহম।
দুর্গা শিবং শান্তিকরীং ব্রহ্মাণি ব্রাহ্মণ প্রিয়ং সর্বলোকং অনিত্যং প্রণমামি সদাশিবং মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমঙ্গলাং বিশ্বেশ্বরী বিশ্বমাতা চণ্ডিকাং প্রণমাহম।
এষ পুষ্পাঞ্জলি গৃহাণ পরমেশ্বরী জগজ্জননী মা বিপত্তারিণী চণ্ডিকায় নমঃ।
এসো পুষ্পাঞ্জলি গৃহাণ পরমেশ্বরী জগজ্জননী মা বিপত্তারিণী চণ্ডিকায় নমঃ।
প্রণাম মন্ত্র বলুন। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
পুজো হয়ে গেছে।
অঞ্জলি দেয়া হয়ে গেছে। প্রণাম করার জন্য এইভাবে লাইন দিয়ে এক এক করে এগিয়ে যেতে হবে। খুব সিস্টেমেটিক, ধাক্কা ধাক্কি নেই, খুব সুষ্ঠুভাবে পুজো হয় এখানে। মাকে একদম সামনে থেকে স্পর্শ করে প্রণাম করতে দেয়া হয়। খুব সুন্দর করে পুজো দিয়ে মাকে দর্শন করে মার পা স্পর্শ করে পুজো দিলাম। ওনারা খুব সুন্দর সিস্টেমেটিক ভাবে বলেন, সেই নিয়ম অনুযায়ী করলে পুজো দিতে বেশি সময় লাগে না। মা খুবই জাগ্রত। এখানে এসে মাকে পুজো দিয়ে মনের ইচ্ছা জানালে সেই ইচ্ছা পূরণ হয়। পুজো দিয়ে মাকে প্রণাম করে বেরিয়ে আসলে বাইরে রয়েছে এরকম প্রসাদের ব্যবস্থা। চরণামৃত পেলাম, মার প্রসাদ পেলাম। যদি ফল দিয়ে কেউ পুজো দেন, ফল নিজেকে নিয়ে যেতে হবে, নিজের মিষ্টি প্রসাদ সবই নিজেকে নিয়ে যেতে হবে। আলতা সিঁদুর আপনি মাকে নিবেদন করে বাড়ি নিয়ে গিয়ে নিজে ব্যবহার করতে পারেন, যদি চান সম্পূর্ণরূপে মাকে এখানে দিয়ে যেতে পারেন। এখানে একটা ঝুড়ি রয়েছে যেখানে আলতা সিঁদুর দিয়ে দেওয়ার জন্য, আর মার জন্য যদি বস্ত্র আনেন সেটাও দিয়ে দেওয়ার ব্যবস্থা এখানে রয়েছে।
চরণামৃত প্রসাদ খাওয়ার পর হাত এঁঠো হয়ে যাবে, তাই হাত ধোয়ারও কিন্তু ওপরে ব্যবস্থা আছে। মার একটি ছবি রাখা আছে, নাম গোত্র, মায়ের চোখের দিকে তাকিয়ে বলুন। এখানে কিন্তু একটা আলাদাভাবে পুজোর নিয়ম আছে, মার চোখের দিকে তাকিয়ে পুজো করার নিয়ম। মা সামনেই রয়েছে ছোট একটি কাউন্টার, এখান থেকে আপনি মায়ের বিভিন্ন বড় ছবি, মায়ের বিভিন্ন ছোট ছোট পুস্তিকা সবই এখান থেকে পেয়ে যাবেন। বিপত্তারিণী চণ্ডীবাড়ি rajpur, বাবা দুলাল গল্পবাণী। বাবা দুলালের বিষয়ে জানতে গেলে এখান থেকে অনেক বই পাওয়া যাবে। উঁচু করে বিপত্তারিণী rajpur এই চণ্ডীবাড়িতে কিন্তু মায়ের পায়ে হাত দিয়ে স্পর্শ করে প্রণাম করা যায়। বিপত্তারিণী মা চণ্ডী মা দুর্গারই একটি রূপ। এখানে কিন্তু আরো কিছু ঠাকুরের বিগ্রহ রয়েছে, মূর্তি রয়েছে। আমরা প্রথমেই রয়েছে মা দুর্গার সামনে বিশাল বড় মূর্তি, এখানেও কিন্তু নিত্য পুজো হয়। মা দুর্গার পরেই রয়েছে আরেকটি মূর্তি নরসিংহ অবতারের, বিষ্ণুরই একটি অবতার বাবা দুলাল, যিনি গুরুদেব, যিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, মাকে স্বপ্নাদেশে দেখেছিলেন এবং মাকে দর্শন করেছিলেন, তারপর উনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এখানে ওনার এবং ওনার স্ত্রী, ওনাদের মূর্তি এখানে রয়েছে। বাবা দুলালের মতে সব গুরু এক, সব মন্ত্র এক। এই সামনে রয়েছে আমাদের ভারতবর্ষের বিভিন্ন সাধকের মূর্তি। এবার রয়েছে আমরা সিদ্ধিদাতা গণেশের সামনে। গণেশের একটা বড় মূর্তি রয়েছে, আর রয়েছে হনুমান। গণেশ পুজো দিয়েই সব পুজো শুরু হয়, তাই আপনারা এখানে বাবা গণেশকেও দর্শন করতে পারবেন। আপনার এখানে মন্দিরে এসে যদি কোনো রকম কিছু অনুসন্ধান করার ব্যাপার থাকে, কিছু জানার বিষয় থাকে, সামনে কিন্তু একটা এনকোয়ারি বা অনুসন্ধান কাউন্টারও কিন্তু রয়েছে। মন্দির চত্বরটা কিন্তু অনেক বড় এবং বসার জন্য যদি ভিড় বেশি হয় তাতেও কিন্তু অসুবিধা নেই। অনেক বড় জায়গা এবং এখানে বসার জন্য মেঝেতে ওনারা বিছিয়ে রেখেছেন চাটাই, সুতরাং কোনো অসুবিধা হবে না। মায়ের নির্দেশ অনুযায়ী বাবা দুলাল এখানে মায়ের রূপ প্রতিষ্ঠা করেছিলেন। এখানে দেবীর চারটি হাত, তার মধ্যে এক হাতে রয়েছে খড়গ, এক হাতে রয়েছে ত্রিশূল, অন্য দুই হাতে দেবী বরাভয় এবং অভয় দানকারিণী। কৃষ্ণবর্ণা সিংহবাহিনী দেবী এখানে পূজিত হন। এবার আমরা যাচ্ছি দেখতে বাবা দুলাল, যিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। তার মিউজিয়াম মতো একটা ছোট রয়েছে, তার ঘর, তার ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, সেগুলো দেখবো এখন, আর আপনাদেরকেও পুরো ডিটেলসে দেখাবো। তাহলে চলুন আমরা এবার সেদিকে এগিয়ে যাই।
আর কিছু আছে?
বাবা দুলালের ব্যবহৃত খাট এখানে রয়েছে, আর খুব সুন্দর করে সুসজ্জিত করে রাখা হয়েছে ঘরটিকে। আপনারা একতলায় আসলে দেখতে পাবেন মা শীতলার একটি মূর্তি। বিভিন্ন রোগ থেকে, বিশেষ করে পক্স, হাম, কলেরা এইসব রোগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মার আরাধনা করা হয়। মা মনসাও এখানে পূজিত হন। মা মনসারও একটি বড় মূর্তি রয়েছে। এখানে রাম সীতার হনুমানেরও একটি মূর্তি রয়েছে। লক্ষ্মীনারায়ণের মূর্তি সামনে রয়েছে গরুর। লক্ষ্মীনারায়ণ ও নিত্যদিন এখানে পূজিত হয়। মা বিপত্তারিণী চণ্ডী দেবীর সাথে সাথে অন্য অন্য অনেক দেবদেবীও রয়েছেন যারা প্রতিদিন এখানে নিত্য পূজা পান। আমরা পৌঁছে গেছি গৌর নিতাইয়ের মূর্তির কাছে। এখানে সব রকম দেবদেবীর পুজোই কিন্তু আপনারা দেখতে পারবেন হচ্ছে, এবং সবাইকেই এক জায়গায় এসে একই মন্দিরে দর্শন করে নিতে পারবেন। মাকে দর্শন করে মার পায়ে স্পর্শ করে পুজো দেয়া হয়ে গেছে। আমরা এবার যাব রত্নবেদীর কাছে। রত্নবেদী হলো যে বেদিতে বসে বাবা দুলাল মাকে দর্শন করেছিলেন। বাবা দুলাল সাধনা করেছিলেন এই বেদির নিচে বসেই। এখানেও পুজো হয়, আর এর পাশে ধূপ মোমবাতি জ্বালতে হয়। তাহলে চলুন আমরা এবার ওইখানে পৌঁছে যাই। মন্দির চত্বরটা অনেক বড়। মন্দির চত্বরের মধ্যে কিন্তু সবকিছু হাত ধোয়ার, জুতো রাখার খুব সুন্দর সুব্যবস্থা রয়েছে। তার সাথে রয়েছে কিন্তু টয়লেটেরও ব্যবস্থা। এই মন্দিরে নিত্য পুজো হয়। মন্দিরে মাকে ফল প্রসাদ দিয়ে পুজো দেওয়া হয়। এই মন্দিরে কিন্তু ভোগ খাওয়ার কোনো ব্যবস্থা নেই, বা দূর থেকে যারা আসবেন, অনেক মন্দিরে থাকে রাত্রি যাপনের জন্য ব্যবস্থা, সেই ব্যবস্থাও কিন্তু এখানে নেই। এখানে কিন্তু এসে পুজো দিয়ে চলে যেতে হবে। কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন, অনেকটা বড় এরিয়া এই ব্যবস্থাই রয়েছে এখানে। এখান থেকে একটা জবার মালা নিলাম। জবার মালাটা আমার পড়লো 40 টাকা। আমার যেটা মনে হলো, এই মন্দির চত্বরের মধ্যে অন্য জিনিস সবকিছু ঠিকঠাক থাকলেও মালার দাম কিন্তু অনেকটা বেশি নিচ্ছেন ওনারা, ফুল মালার দাম। আপনারা চাইলে কিন্তু বাইরের থেকেও ফুল মালাটা সাথে করে নিয়ে আসতে পারেন। এই মন্দিরে প্রতিদিনই নিত্য পুজো হয়, কিন্তু শনি মঙ্গলবার ভক্ত সমাগম একটু বেশি হয়, একটু ভিড় বেশি থাকে। আর বছরের বার্ষিক পুজো হয়, সেটা হচ্ছে আষাঢ় মাসে সোজা রথ আর উল্টো রথের মাঝে যে মঙ্গলবার পড়ে সেই দিন, সেদিন প্রচন্ড ভিড় থাকে, বার্ষিক পুজো হয়। আর দুর্গা নবমীতে এখানে বিশেষ পুজো হয়। মূল ফটক থেকে ঢুকেই সোজা গেলেই কিন্তু এই রত্নবেদী, আর রত্নবেদীর পাশেই কিন্তু রয়েছে একটি পুকুর। খুব সুন্দর, শান্ত, নিরিবিলি এবং ওয়েল মেনটেন্ড একটি জায়গা।
বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভক্তদের ভিড় বাড়ছে। আপনারা যদি চান একটু সকাল সকাল আসলে কিন্তু একদম ফাঁকা ফাঁকা এখানে পুজোটা দিতে পারেন। সামনেই রয়েছে রত্নবেদী, চারদিক ঘিরে রাখা হয়েছে। এই রত্ন এর ভেতরেই বেল গাছের নিচে বসে বাবা সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন মাত্র 17.5 বছর বয়সে। এই দেখুন রত্নবেদীটা। ধূপকাঠি জেলে তার বাক্স ফেলার জন্য কিন্তু ওনারা একটা পাত্র দিয়েছেন বাস্কেট মতো, তার মধ্যে ফেলার জন্য। ধূপ মোমবাতি এবার দেখিয়ে নেব রত্নবেদীতে। এই বিপত্তারিণী মাকে পুজো করা হয় 13 রকম ফল মিষ্টি সহযোগে। 13 রকম ফল দেওয়ার কারণ হচ্ছে 12 মাসের 12টি ফল, আরেকটি হচ্ছে সাংসারিক ঝামেলা ঝঞ্ঝাট, সেগুলোকে মিলিয়ে একটি ফল ধরা হয়। এই 13 রকম ফল দিয়ে পুজো করা হয়। বিপত্তারিণী ব্রত পালনের নিয়ম হচ্ছে আগের দিন নিরামিষ খাবার খেয়ে পুজো করে মাকে ফল মিষ্টি খেয়ে ব্রত ভঙ্গ করতে হয়। তারপর 13টা লুচি খেয়ে মানে সেদিনকের আহার করতে হয়। এই হচ্ছে মা বিপত্তারিণী পুজোর নিয়ম। মার কাছে পুজো দেয়া হয়ে গেছে। মার কাছে প্রার্থনা করলাম বিপদের হাত থেকে রক্ষা করার জন্য, সবার জন্যই প্রার্থনা করলাম। মা সবার মঙ্গল করো, সবাইকে সুস্থ রেখো, সবার সংসারে শান্তি দিও, বিপদের হাত থেকে সবাইকে রক্ষা করো। এই মুহূর্তে হয়তো আসতে পারছেন না মন্দির দর্শনে, তাদের জন্য আমি চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে দর্শন করানোর। আর পুরো ডিটেলস তো দিলাম, যারা ইচ্ছুক তারা অবশ্যই একবার ঘুরে যাবেন, মাকে দর্শন করে যাবেন। এবার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, বারবার ফিরে আসবো মার কাছে। মা সবার মঙ্গল করো। মায়ের মন্দিরে পুজো দিয়ে বাইরে বেরিয়ে আসলেই একটি নিরামিষ খাবারের দোকান আছে। সকালে যদি এসে থাকেন উপোস করে মাকে পুজো দিয়ে, যেহেতু ভেতরে কোনো ভোগ খাওয়ার ব্যবস্থা নেই, এখান থেকে কিন্তু আপনারা টিফিনটা সেরে নিতে পারবেন।
লুচি আছে, তরকারি আছে, চা হবে,
মিষ্টি আছে কি কিছু?
জিলিপি।
এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। দোকানে কিন্তু সবকিছু একদম গরম গরম। ভেতরে কিন্তু অনেকটা জায়গা রয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা কিন্তু পুজো দিয়ে এখান থেকে খেয়ে নিতে পারেন। একদম গরম গরম কচুরি ওনারা ভেজে দিচ্ছেন, এই যে ভাজা হচ্ছে। চায়ের ব্যবস্থা রয়েছে এই দোকানে, আপনারা মিনারেল ওয়াটারের বটল এবং কোল্ড ড্রিঙ্কসও পেয়ে যাবেন। অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা রয়েছে। এবার ফেরার পালা, সবাই মিলে আমরা বলি জয় মা বিপত্তারিণী।
মন্দির সম্বন্ধে সব তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দর করে মায়ের দর্শন করেছি, সাথে আপনাদের দর্শন করিয়েছি। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেল just jabo সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।